আপনি আমার যখন ফোন করবেন কথা বলবো, কোনো রাগারাগি আর হবে না। ভালো থাকবেন, এটাই দোয়া করি।
Okay, okay darling, okay darling,
খুব মজায় আছেন না?
no problem.
মজায় আছেন নাকি আমাকে শুধু আমাকে দেখাচ্ছেন যে আপনি অনেক খুব হ্যাপি আছেন? কোনটা? যেমনটা আপনি আপনাকে চাইলেও দেখাইতে পারি না।
তোমাকে মিস করতেছি আমি, এটা হলো প্রবলেম। যদিও তোমার ফোন করি সাথে।
ও রিয়েলি? আপনি আমাকে মিস করতেছেন?
হুম, তোমার একটু মিস করতে জন্য তোমার সাত দিন একটু পর পর খুঁজি।
আপনি আপনার আপনার নিজের লাইফে আপনি সুখে নাই, ওই অসুখ।
ভালোবাসা না লোভের ফাঁদ? শিল্পপতির প্রেমে মৃত্যু কেন হয় মেয়েদের? আজকের এই ভিডিওটি কেবল একটি মৃত্যুর গল্প নয়, এটি এক ধরনের সমাজের নগ্ন সত্য, যেখানে প্রেম নামের ছলনা ঢেকে রাখা হয় লোভ, ক্ষমতা আর প্রতারণার নগ্ন খেলা। শিল্পপতি আনভীর ও মুনিয়ার কাণ্ড আমাদের সামনে রেখে গেছে অসংখ্য প্রশ্ন, আর সেই প্রশ্নের জবাব খুঁজতে গিয়েই আমরা আজ এখানে। শিল্পপতি না শিকারী? শিল্পপতি শব্দটা কখনো গর্বের, কখনো আবার ঘৃণার। সায়েম সোবহান আনভীর দেশের অন্যতম ধনী প্রভাবশালী ব্যক্তি, কিন্তু একজন শিল্পপতি কি চাইলে যে কোনো মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়ে, বিয়ের স্বপ্ন দেখিয়ে, শরীর ভোগ করে শেষমেশ তাকে ফেলে দিতে পারে? একটা মেয়ে যখন বলে বিয়ে করবে তো, তখন উত্তরে যদি ফাঁসির দড়ি হয়, তাহলে প্রশ্ন উঠবে এটা প্রেম ছিল না পরিকল্পিত শিকার? মেয়ের দোষ কতখানি দেব? হ্যাঁ, এই গল্পে শুধু আনভীরই দোষী নয়। একজন মেয়ে জানে ওই পুরুষ বিবাহিত, বিতর্কিত, তার অতীত প্রশ্নবিদ্ধ, তবুও সে রাজি হয় প্রেমে। কেন? টাকা, সম্পদ, লাইফস্টাইল, এগুলোর মোহে। প্রেম যদি আদর্শ না হয় আর সম্পর্ক যদি শুরু হয় স্বার্থ দিয়ে, তবে সেটা শেষ হয় ফাঁসির দড়ি দিয়ে। তাই কি বলবো এ মৃত্যুর দায় কেবল আনভীরের? না, মেয়েটির চারিত্রিক দুর্বলতাও সমান দায়ী। সে কি ভাবেনি একজন প্রভাবশালী মানুষ চাইলে আইনও কিনে নিতে পারে? আইনের নীরবতা ও শেখ হাসিনার ছায়া। বলা হয় আনভীর বাংলাদেশের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ, বিদেশ সফরে থাকেন প্রধানমন্ত্রীর পাশে, ব্যবসায়িক বন্ধন ছাড়িয়ে রাজনৈতিক শেল্টার। তাহলে একজন সাধারণ নারীর মৃত্যু নিয়ে কিভাবে আশা করব বিচার হবে?
আইন যেখানে ক্ষমতার কাছে বিক্রি হয়, সেখানে বিচার মানে কি শুধু নাটক? প্রশ্ন যা এখনো জ্বলছে, প্রভাবশালী প্রেমে কেন পড়ে নারীরা? প্রেম না স্বার্থ, কোনটা বড়? গরিব ঘরের ছেলের ভালোবাসার কোনো দাম নেই কেন? মেয়েরা কি শুধুই ধন সম্পদের পেছনে ছুটে আর শেষমেশ নিজের জীবনটাই শেষ করে দেয়? এ সমাজে লোভী নারী আর হিংস্র পুরুষ একসঙ্গে মিলে গড়ে তোলে এক ভয়ঙ্কর ভোগ ও প্রতারণার সম্পর্ক, যার পরিণতি হয় আত্মহত্যা, আত্মবিগ্রহ আর ন্যায়ের মৃত্যু। এ গল্পে দায় কার বেশি, আনভীরের নাকি মেয়েটির, যে সব জেনেও লোভে পা দিয়েছিল? আমরা দোষারোপ করতে পারি, বিতর্ক তুলতে পারি, কিন্তু যদি নারী নিজেকে সম্মান করতে না শেখে, তবে সমাজ তাকে সম্মান দিবে কেন? এই মৃত্যু এক ব্যক্তির না, এটা এক সমাজের, এক নীতির, এক বিবেকের মৃত্যু।
আপনি কয়েকদিনের জন্য আশ্রয় দিছিলেন আপনার মনের মধ্যে, যেটা কিনা ওনার নাই। আবার প্রবলেম হবে, আবার আমাকে ডাকবেন, আবার প্রবলেম হবে, এরকম করতে করতে একটা সময় আসবে আর প্রবলেমই হবে না, আর ওই সময় ডাকার জন্য আমিও আর থাকবো না।
তাই
আর হয়তো প্রবলেম হবে, আমাকে খুঁজবেন, বাট আমি আর থাকবো না।
আমি।